স্যার আপনি আমাকে ছেড়ে দিন। স্যার কাজটা কিন্তু ভালো হচ্ছে না।
আরে কথা কম বল।
বলছি ছেড়ে দিন।
আরে না,
ভাই ফেয়া করতেছে কাটি।
স্যার ছেড়ে দিতে বলছি, ছাড়েন আপনি আমাকে।
আরে আরে যা করতেছি করবার দাও।
ভালো হচ্ছে না কিন্তু কাজটা। বলছি ছাড়েন।
তোমার তোমার এই বাড়ির মালকিন বানাই দেবো আমি।
আমার মালকিন হওয়ার কোনো ইচ্ছা নাই, বলছি ছাড়েন।
আরে না, একটু আর একটু ধৈর্য ধরো, এই তো হয়ে গেছে প্রায়। আরে আরে এত নড়াচড়া করতেছো কেন?
বলছি আমাকে ছাড়তে, বলছি ছাড়তে,
আহ, আরে
সুজন, ছি, তুমি এগুলো কি করতেছো? তোমার ঘরে বউ রেখে তুমি একটা কাজের মেয়ের সাথে, ছি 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 ছি।
না, শর্টটা কেউ না গেলো আলাদা।
আরে একটু হয়েছে, আর একটু, আরে চুপ থাকো।
বলছি ছেড়ে দিতে।
সুজন, এ আমি কি দেখতেছি? তোমার ঘরে বউ রেখে তুমি একটা কাজের মেয়ের সাথে, ছি, এতটা নিচু হতে পারলো তুমি?
না মানে এই মেয়েটারই তো দোষ, আমাকে জোর করে এখানে ধরছে।
ম্যাডাম মিথ্যা কথা, ম্যাডাম মিথ্যা কথা।
বিশ্বাস করো তুমি, আমার কোনো দোষ নাই।
হয়েছে, নিজের দোষ ঢাকার জন্য আর মিথ্যা কথা বইলো না। আমি সবকিছু নিজের চোখে দেখেছি।
আমি জানতাম, এই জানতাম তুমি আমাকে সন্দেহ করবা। আমি কখন থেকে বোঝাইতেছি। দেখো যে কোনো সময় তোমার মেম সাহেব আসতে পারে, তুমি যাও এখান থেকে।
থাক, এমনিতেই একটা পাপ করেছো, তার উপর আবার মিথ্যা বলে আরো পাপ বাড়াতে হবে না।
না মানে
দেখো, এই মেয়েটা পেটের দায়ে কাজ করতে আসছে, হয়তোবা এই কাজের টাকাতে ওর ও ওর পরিবার চালায়, আর তুমি তুমি ওর এই দুর্বলতার সুযোগ নিচ্ছ। ছি।
তাহলে তো কি করবো? তোমার কাছে যখনই যাই তুমি তখনই তো আমাকে তাড়িয়ে দাও। না, আমার এগুলো ভাল লাগে না, তাহলে আমি কি করবো? তাও তো একটা মেয়ের কাছে গেছি, অন্য কারোর কাছে যাইনি, এটা এটাই ভাগ্য।
সুজন, ভুলে যেও না, ওরা গরিব হলো ওরাও মানুষ, ওদেরও একটা মান সম্মান আছে, একটা ইজ্জত আছে।
হ্যাঁ, ওদেরও ইজ্জত আছে, ওরাও মানুষ। তুমিও ভুলে যাও না, আমিও মানুষ। আমার অনেক কিছু চাই, আমি তোমাকে এমনি এমনি বিয়ে করিনি।
তোমাকে এখন আমার মানুষ ভাবতে ঘৃণা লাগতেছে। তুমি তো পশুর মতো একটা কাজ করেছো।
ঠিক আছে, তোমার যা ভালো লাগে তাই করো।
তুমি চিন্তা করো না, আমি আছি, চলো এখান থেকে।
আপনি মনে হয় না আসলে আমার অবস্থা রক্ষা হতো না।